আব্দুল্লাহ একটা আকাম করছে। কেমন আকামটা যে করছে আপনারা একটু দেখেন ও কি বলে। ওরা যত আছে সব আকাম আছে। আপনি কি করছেন?
কাঠ কলম তাই।
হ্যাঁ?
কাঠ কলম তাই। আমার
হ্যাঁ, আপনি দোষ দিছে, আপনি কিছু করেন নাই। এই শাহিন, এদিকে আসেন। শাহিন আসুক, আসলে পরে আপনারা দুইজনের কেন বিচার হইব। ঘটনাটা কি, কি হইছে বলেন?
একটা গুণ আছে, গুণা দেয় যে আসর মারছে।
আসর মারছে? কি হইছে?
নিচে কাঠ কলম
বুঝি নাই, আবার বলেন।
তাদের একটা গুণ আছে, এটা আসর দিছে না, তুই গুণাটা? এটা আসর দিছে।
হ্যাঁ?
এটা আসর দিছে।
এটা আসর দিছে, কই আসর দিছে? ওয়ালের মধ্যে? আপনি আসর দিছেন ওয়ালের মধ্যে? তা আপনি এক কামটা করলেন কেন বলেন? আপনি ওয়ালের মধ্যে আসর দিলেন কে? এটা যে ওয়ালটা রং করা হয়েছে, এটা সৌন্দর্যের জন্য রংটা করা হয়েছে। এখন যে আপনি এরকম ভাবে আসর মারলেন, আসর যে মারছেন, তাহলে জিনিসটা খারাপ হয়ে গেছে কেনা? তো এটা কেটা কি করবো কোন? আপনি এই কামটা করলেন কে? হ্যাঁ, এই ওয়ালটা দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য, এটা তো আপনাদের ভালোর জন্য দেওয়া হয়েছে। অখন যদি আপনারা এরকম ভাবে ওয়ালের মধ্যে দাগ মারেন, হ্যাঁ, ওয়ালের মধ্যে দাগ দিয়ে যদি ওয়ালটা নষ্ট করে নেন, তাহলে কি জিনিসটা সৌন্দর্য থাকবো? হ্যাঁ, জিনিসটা সৌন্দর্য থাকবো না। এই যে এরা খেলাধুলা করতেছে কত সুন্দর করে, আপনারা খেলাধুলা করতেন, অন আপনারা খেলাধুলা না করে সেরা আপনারা আসলে এখন আকাম একটা বাড়াইছেন, কেরা আকামটা বাড়াইলেন বলেন? এই আকামটা কি কারণে করলেন? হ্যাঁ স্যার, অন তো এই আব্দুল্লাহ যে একটা আকাম করছে, অনে কি করা?
আপনি যা করবেন তাই।
অন কি তোমার কি বিচার করা যায় বলো? এখন বলো, তোমাকে কি বিচার করা যায়? আরো এই আকাম করবা? হ্যাঁ, এই আকাম করা কি ভালো? ওয়ালের মধ্যে কি আরো দাগ দিবা? হ্যাঁ, মন থাকবো? এই যে এরা খেলাধুলা করতেছে, কত সুন্দর করে খেলাধুলা করতেছে। অন আপনারা গিয়া সেরে এখন এই ওয়ালের মধ্যে দাগ মারবেন, এটা করবেন, এটা করবেন, শয়তানি করবেন, তাহলে কি কাজটা ভালো হইব? আপনারে কিন্তু সবাই মহব্বত করে। কেন মহব্বত করে জানেন? আপনার ছোট মানুষ, অনকে আরো এই কামটা করবেন আপনি? মন থাকবো নি? এ কাজ আর কোনো সময় করা যাইতো না। কিরে জিহাদ, আপনি পড়ে গেছেন কে? ভাত খাইছেন না আজকে দুপুরে? হ্যাঁ? জিহাদে খেলতে গিয়ে আসলে উল্টে উল্টে কে পড়ে গেছে? জিহাদে মনে হয় আজকে ভাত খাইছে না, না জিহাদ? হ্যাঁ? জিহাদের আম্মা মনে হচ্ছে জিহাদে খাওয়াইছে না, এই কারণে জিহাদ উল্টে পড়ে গেছে গা। দেখছেন নি মাদ্রাসাটা কত সুন্দর, সুন্দর মধ্যে কি করা যাবে না, বেসুন্দর কাজ করা যাবে না। মন থাকবে তো? আরো এরকম করবেন? আচ্ছা, ঠিক আছে। তো সবার একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।